এই 2025 সালে কিন্তু ফেসবুকে অনেক অনেক আপডেট হয়েছে, অনেকে অনেক আপডেট পেয়েছেন। তার মধ্যে আজকে একটা আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন সার্টিফিকেট নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই দেখেন আমার ছেলে আর আমার ছেলের দুইজন বন্ধু কি অবস্থা করছে ওরা, মানে এক একজন এক এক রকমের ডান্স করছে, অনেক বেশি এনজয় করেছে। একজন মানে ভাবির বাসায় গিয়েছিলাম, তো হঠাৎ করেই আসলে ডিসিশন নিয়েছি, নিয়ে তারপর গেলাম, দুষ্টুমি করলো, তো বাসায় ব্যাক করে হুটহাট যে রান্নাটা করছি সেটা হচ্ছে মানে রাতের বেলায় একটু টুকটাক রান্না করে ফেলেছি। যে আসলে দেখা যায় কি যে ম্যাক্সিমাম টাইম মানে রান্না যদি না করা থাকে তখন কিন্তু মানে আমি ছোটো মাছের চচ্চড়িটাই বেশি করে ফেলি। তো আজকে সেরকমই ছোটো মাছের চচ্চড়ি করছি, নদীর মিক্স মাছগুলো, এই মাছের যে রেসিপি মানে ভিডিওটা সেটা কিন্তু আপনাদের সাথে অলরেডি আমি দেখিয়েছি। তো কথা বলতে বলতে সবজিগুলো কাটা হয়ে যাচ্ছে, সবজি কাটতে থাকি আর আপনাদের সাথে ইম্পর্ট্যান্ট কয়েকটা কথা বলতে থাকি ফেসবুকের নতুন আপডেটগুলো নিয়ে। আমরা যখন সেট আপ দিয়েছি তখন কিন্তু আমরা যে কোনো অ্যাকাউন্ট মানে ব্যাংক অ্যাকাউন্ট সেটা অ্যাড করতে পেরেছি, যখন মনিটাইজেশন এসেছে, স্টার সেট আপ এসছে তখন। কিন্তু এখন যে আপডেটটা এসছে সেখানে কিন্তু ফেসবুক থেকেই মেনশন করে দিচ্ছে যে অন্যের অ্যাকাউন্ট দিলে হবে না, আপনার অ্যাডমিন আইডিতে যে নাম থাকবে সেই নামের লোকেরই হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, টিন সার্টিফিকেট থাকতে হবে। এবং মানে অ্যাডমিন আইডি তো আপনারা অনেকেই বুঝেন, আবার অনেকেই বুঝেন না। মাদার আইডি, অ্যাডমিন আইডি এই কথাগুলো আপনাদেরকে অনেককেই ক্লিয়ার করে দিতে হয়। আমি অ্যাডমিন আইডিটাও ক্লিয়ার করে দিই, কারণ হচ্ছে আপনি যেই প্রোফাইলের আন্ডারে আপনার পেজটা ক্রিয়েট করেছেন সেটাইকেই অ্যাডমিন আইডি বলে এবং মাদার আইডি বলে। অনেকেই হচ্ছে প্রশ্ন করেন যে আসলে সেট আপ আসলে কি করব, আমি তো 2 মাস যাবত সেট আপ ঝুলিয়ে রেখেছি, বা অনেকেই বলেন 15 দিন যাবত সেট আপ ঝুলিয়ে রেখেছি, আমার তো ট্যাক্সের কাগজ নাই, মানে টিন সার্টিফিকেট যেটা সেই কাগজটা নাই, তারপর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট নাই, আমি কি করব? তো সেই প্রশ্নগুলোর উত্তরই আজকে দিব, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন, তাহলে কিন্তু আপনার জন্যই কাজে দিবে। কারণ নতুন ইউজার যারা আছেন, যারা হচ্ছে এখনও স্টার সেট আপ পাননি, 1000-এর নিচে ফলোয়ার্স আছে, তাদের উদ্দেশ্যে আমি কয়েকটা কথা বলবো যে আপনারা টিন সার্টিফিকেটটা এবং হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টটা করে রাখেন, কারণ যে কোনো সময় ফেসবুক থেকে সেট আপ কিন্তু চলে আসতে পারে। আর সেট আপটা চলে আসার সাথে সাথে কিন্তু আপনারা চেষ্টা করবেন সেট আপটা দিয়ে দিতে, তা না হলে একটু লেট করে ফেলে কিন্তু রিভিউতে চলে যায়। আপনি যত দ্রুতই করবেন তত দ্রুত আপনার সেট আপটা পেয়ে যাবেন। যারা নতুন পেজ খুলেছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অনেকে এরকম প্রশ্ন করেন যে আমরা স্টার সেট আপ কবে পাবো, আমার স্টার সেট আপ তো এখনও আসেনি, আপনার ফলোয়ার্স মাত্র 500, তারপরেও কিন্তু আপনাকে স্টার সেট আপ দিয়ে দিতে পারে। 500, 1000 এরকম ফলোয়ার্স হলেও কিন্তু স্টার সেট আপটা দিয়ে দেয়। যখন সেট আপটা দিয়ে দেবে সাথে সাথে কিন্তু সেট আপগুলো করিয়ে নেবেন, টিন সার্টিফিকেট এবং হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্টটা দিয়ে দিবেন। অবশ্যই আপনার অ্যাডমিন অ্যাকাউন্টের সাথে নামটা মিল রেখে তারপর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট খুলে নেবেন, নতুন করে খুলে নেবেন, কারণ হচ্ছে অন্যের অ্যাকাউন্ট দিবেন না, কারণ এটা কিন্তু ফেসবুকের আপডেট ভার্সন। তো যাই হোক, আমরা যখন দিয়েছিলাম তখন কিন্তু এত কিছুর নিয়ম ছিল না, যে কোনো অ্যাকাউন্টে অ্যাড করা যেত। তো এখন কিন্তু এই আপডেটগুলো আপনাদেরকে মানতেই হবে, না মানলে আসলে হবে না। তো হচ্ছে আরেকটা জিনিস, যে রিলসের সেটআপের কথা বলছি, রিলসের সেটআপ যদি আপনি পেতে চান, অ্যাডস অন রিলস যেটা, সেটা পাওয়ার জন্য কিন্তু আপনাকে আপনার নিজের কন্টেন্ট তৈরি করতে হবে। যেহেতু এখন 25 সালে রিলসের সেটআপ আলাদা করে আসবে না, আমরা যেরকম রিলসের সেটআপ পেয়েছি, লং ভিডিওর জন্য ইনস্ট্রিম অ্যাড সেটআপ পেয়েছি, আপনারা কিন্তু সেরকম পাবেন না। আপনারা কিন্তু সবগুলোই একটা কম্বো প্যাকেজে পেয়ে যাবেন, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার নিজস্ব কন্টেন্টগুলো দিতে হবে, নিজের ভয়েস থাকতে হবে, নিজের তৈরি করা হচ্ছে ভিডিওগুলো থাকতে হবে, অন্যের কপি কন্টেন্ট দেওয়া যাবে না, তারপর হচ্ছে ডাউনলোড করা ভিডিওগুলো দেওয়া যাবে না। এই বিষয় নিয়ে আমি অনেকবার কথা বলেছি, বারবার কথা বলতে আসলে ভালোও লাগে না, কিন্তু যারা ভিডিওগুলো স্কিপ করে যান তাদের জন্য আসলে বারবারই বলে দিতে হয়, কারণ নতুনরা অনেক বেশি আমাকে নক করছেন, পার্সোনালি মেসেঞ্জারে নক করছেন, প্লাস হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে নক করছেন। তাদের উদ্দেশ্যে বলবো যে হোয়াটসঅ্যাপে নক না করে আপনারা ভিডিওগুলো দেখেন, ভিডিওতে কিন্তু অনেক সময় অনেক ইনফরমেশন দিয়ে থাকি, আর ম্যাক্সিমাম ভিডিওগুলোতেই কিন্তু ইনফরমেশন দেওয়া আছে। যারা ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন তাদের জন্য কিন্তু উপকার হয়, যারা না দেখেন তারা কিন্তু এই যে স্টার্টিংটা দেখে একটা কমেন্ট করে চলে যান, তারা কিন্তু কোনো কাজেই আগাতে পারবেন না, কারণ এঙ্গেজমেন্ট বাড়বে না, রিচ বাড়বে না। আপনি যদি ভিডিও না দেখেন, ভিডিও রিলেটেড কমেন্ট না করেন, তাহলে কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বাড়বে না। এঙ্গেজমেন্ট বাড়াতে মানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এঙ্গেজমেন্ট বাড়ানো। এঙ্গেজমেন্ট যদি আপনার বেড়ে যায় তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে। আর এঙ্গেজমেন্ট যদি না থাকে, যদি লাল হয়ে থাকে, তাহলে কিন্তু ভিডিও ভাইরাল হওয়ার কোনো সম্ভাবনাই নাই। কারণ হচ্ছে ভিডিও ভাইরাল হওয়ার মেইন যে টপিকটা বা মেইন যে রিজনটা সেটা হচ্ছে এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্ট আপনার যত বেশি বাড়বে তত বেশি আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য সবসময় ফোকাস করবেন এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য। এঙ্গেজমেন্ট যদি আপনার না থাকে তাহলে কিন্তু লাভ নাই ভাই, এইসব কাজ করে আসলে লাভ নাই। আপনারা যারা হচ্ছে এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য কাজ না করছেন, যারা ভাবছেন যে কমেন্ট করে চলে গেলাম আর হচ্ছে আমার সব কাজ কমপ্লিট, আমি তো কমেন্ট করেছি, আমার পেজ তো অন্যের কাছে পৌঁছে গিয়েছে, লাভ নাই ভাই। পেজ পৌঁছাইলেও লাভ নাই, আপনি ভিডিও রিলেটেড কমেন্ট করছেন না, তারপর হচ্ছে আপনি সম্পূর্ণ ভিডিও দেখছেন না, ফেসবুক কিন্তু এগুলো সবই নোটিস করছে, কারণ ফেসবুকের যে অ্যালগোরিদম তারা কিন্তু সবগুলো ফোকাস করে রাখছে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।